নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা আপনারা বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বাড়িতে দেখবেন বয়স্করা, যেমন শ্বশুর শাশুড়ি, দাদু ঠাকুমা, মা বাবা, এরা বয়স্কদের চোখে চশমা উঠে গেছে অনেক। এমন কি নয় যে শুধু বয়স্কদেরই নয়, বাচ্চাদেরও চোখে চশমা এসে গেছে। তো এই যে চশমাগুলো যখনই দেখবেন কিছুদিন ব্যবহার করছে স্ক্র্যাচ পড়ে যাচ্ছে, যার ফলে চশমাটা কিন্তু ভালো থাকছে কিন্তু ভালো দেখা যায় না। তো তখন মনে হয় চশমাটা চেঞ্জ করি। তো চেঞ্জ না করে কিভাবে পরিষ্কার করবেন? দেখুন, চশমা পরিষ্কার করার লিকুইড তো পাওয়াই যায়। যদি সে লিকুইড না থাকে সেক্ষেত্রে কোলগেট এইভাবে চশমার যে কাচগুলো আছে উপরে এবং নিচে দু সাইডেই ভালো করে লাগিয়ে নেবেন। এইভাবে ভালো করে লাগিয়ে একটা শুকনো পরিষ্কার কাপড় নিয়ে নেবেন, একদম নোংরা কাপড় না, শুকনো পরিষ্কার একটা সুতি কাপড় নিয়ে এইভাবে বারবার করে মুছবেন। মুছতে মুছতে জল ব্যবহার করবেন না, মুছতে মুছতেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর যদি একটু নোংরা কাপড় নেন সেক্ষেত্রে জীবাণু কিন্তু চশমার কাছে থেকে যাবে, যেটা আমাদের চোখে কিন্তু ইনফেকশন হতে পারে। তার জন্য পরিষ্কার একটা সুতি কাপড় দিয়ে বা বারবার মুছে দেখবেন সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই পর্যায়ে আপনারা চশমাটা কিন্তু খুব সুন্দর দেখতে পাবেন। দেখবেন সেই কাচগুলো যেটা খুবই অপরিষ্কার হয়েছিল, মনে হচ্ছিল চেঞ্জ করতে হবে কাচটা, সেই কাচটা আর চেঞ্জও করতে হবে না, দারুণ সুন্দর পরিষ্কার হবে আমাদের চশমাগুলো। তো বন্ধুরা, এখন কিন্তু আমার এই কাপড় দিয়ে মোছা হয়ে গেছে। এই পর্যায়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখতেই পারছেন এর ভেতরে কোনো স্ক্র্যাচও দেখা যাচ্ছে না। আর যারা চশমা ব্যবহার করবে তাদের জন্য কিন্তু ভীষণ উপকার হলো আজকের এই টিপসটা। যারা যারা চশমা পরছেন, যদি চশমার লিকুইডগুলো না থাকে পরিষ্কার করা লিকুইড, সেক্ষেত্রে আপনারা বাড়িতে, প্রত্যেকের বাড়িতে কোলগেট থাকে, তো কোলগেট দিয়ে একটু পরিষ্কার করে নেবেন। এবার লাস্টে চশমার যে বক্সের মধ্যে একটা ছোট্ট কাপড় থাকে, গেঞ্জি কাপড়, সেই গেঞ্জি কাপড়টা দিয়ে মুছে নেবেন। তাহলেই চশমার মধ্যে যতটুকু নোংরা এবার ছিল লাস্ট, সেটাও পরিষ্কার হয়ে যাবে। একদম কাজগুলো কিন্তু নতুনের মতো হয়ে গেছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে একটা সিম্পল টপ আছে। তো এরকম সিম্পল টপ হোক আর কুর্তি হোক, চুড়িদার হোক, যখনই দেখবেন পরতে গেলে অনেক সময় ঢিলা থাকে, তখন সাইড থেকে আমরা মেরে নিই, কিন্তু এই ধরনের টি শার্ট তো সাইড থেকে মারা যায় না। আর এতটা সিম্পল একটা টি শার্ট আমরা কিন্তু ডিজাইনার টি শার্টে পরিণত করে নিতে পারি। কিভাবে? যার ফলে দুটো উপকার হবে। প্রথমত সেটা ডিজাইন হয়ে যাবে, আর দ্বিতীয়ত কি যে ঢিলার যে একটা সমস্যা, আমরা কোথাও বেরোতে গেলে তখনই দেখবেন মনে পড়ে এটা ঢিলা, তখন সেলাই করা তো সম্ভব হয় না। তো তখন এরকম একটা চুড়ি নিয়ে নেবেন, চুড়িটাকে এই বুকের ঠিক জায়গায় এইভাবে রাখবেন।
এবার একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন। রাবার ব্যান্ড, পাতলা রাবার ব্যান্ডগুলো যদি মজবুত না হয় সেক্ষেত্রে একটু এই যে মোটা ধরনের যে রাবার ব্যান্ড সেটাও নিতে পারেন। আমি এখানে পাতলা রাবার ব্যান্ড নিয়ে এটা কিন্তু ছিঁড়ে গেছে, তো আপনারা এই কাজটা করবেন না, পাতলা এই যে রাবারটা নেবেন না। তো তার জন্য আমাদের মাথায় দেওয়া যে ফুল রাবার ব্যান্ডগুলো আছে, এই যে এই রাবারটা নিলে কি হবে, এটা যেহেতু শক্ত মোটা আছে এটা মজবুতভাবে থাকবে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো বন্ধুরা, এখানে একটা পাতলা একটা টি শার্টকে, নর্মাল একটা টি শার্টকেও আমরা ডিজাইনার টি শার্ট কিন্তু তৈরি করে নিলাম। এইভাবে পরলে টি শার্টটা অনেকটা দেখতেও সুন্দর লাগবে, আর যদি ঢিলা থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর টাইট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, যে সমস্ত ওয়ার্কিং উমেন আছে, মানে কাজ করেন বাইরে গিয়ে অফিসে কাজ করছেন, এক ঘেয়েমি কাজ করতে করতে অনেকটা মানে বোর ফিল করে, তখন কি হয় চা কফি এই ধরনের জিনিস খেতে থাকে একটা ফ্রেশনেসের জন্য। তো বন্ধুরা, যখনই চা খাচ্ছে, চা খেতে খেতে সেই ফাইলের উপরে যখন অনেকটা কষ্ট করে কিন্তু লিখতে হয়, লেখার পর সেই সমস্ত ফাইলের উপর যদি কোনো ক্রমে চা পড়ে যায় তখন দেখবেন একটা বিপদ হয়ে যেতে পারে। সেই কাগজপত্র এত কষ্ট করে কাজ করেছে সে সমস্ত নষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে একটা নিয়ে নেব প্যাড। দেখ, প্রত্যেকটা মহিলার ব্যাগে কিন্তু প্যাড অবশ্যই রাখা থাকে। তো সেই একটা প্যাড নিয়ে সঙ্গে সঙ্গে সেটাকে চেপে দেবেন, তাহলে এক্সট্রা যে চাটা আছে, চা কফি যেটাই থাকুক, জল এক্সট্রাটুকু উঠে আসবে। আর কাগজের মধ্যে যেটুকু হালকা একটু চা জল কফি যেটাই লেগে থাকবে সেটা কিন্তু এমনিতে হাওয়াতে শুকিয়ে যাবে। তো এর মধ্যে কালি দিয়ে লেখা সে সমস্ত লেখাগুলো জলের স্পর্শে আসলে যে নষ্ট হয়ে যায় সে নষ্টটাও হবে না। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে করে প্যাডের সাহায্যে চাটাকে এর ভেতরে অ্যাবজর্ব হয়ে গেছে, মানে প্যাড আমরা ভালোভাবেই জানি লিকুইড কোনো কিছুকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেই। এই জন্য আমরা চা কফি যেটাই পড়বে সঙ্গে সঙ্গে প্যাডটা যদি চেপে দিই, প্যাড চেপে দিলে এটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর এই যে ভেজা ভেজা ভাবটা আছে এটা হাওয়াতেই শুকিয়ে যাবে, আমাদের কষ্টের যে কাজটা সেটা কিন্তু জলে মিশে যাবে না। তো বন্ধুরা, এইভাবে প্যাডের সাহায্যে আমরা এই সমস্যার কাছ থেকে রেহাই পেতে পারেন। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। বন্ধুরা, আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, চলে যাব এখন পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা দেখবেন অনেক সময় কী হয়, মাথা যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে, বমি হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, তখনই আমরা ওষুধ খাই। তো যে কোনো কারণে আমাদের ওষুধ খাওয়া তো ঠিক না, সবসময় ওষুধ খাওয়া ঠিক না। তো আমরা এখানে কি ব্যবহার করতে পারি ওষুধ খাওয়ার পরিবর্তে? তো আমরা এখানে নিয়ে নিতে পারি মৌরি। তো এই যে মৌরি, মৌরির কিন্তু হাজারো গুণাগুণ আছে। মৌরি কি হয়, হজমের জন্য ভীষণ ভালো, চোখের দৃষ্টি যাদের কম তাদের কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে, ওজন কমাতে সাহায্য করে এই মৌরি। শ্বাসকষ্টের সমস্যা আছে যাদের, তাদের কিন্তু অনেকটা রিলিফ দেয়, কোলেস্ট্রলের সমস্যা থেকে ভালো করে দেয়, এমনকি বুকে যাদের সর্দি কাশি বসে গেছে তাদেরও সেই সর্দি কাশি থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবে, ব্লাড প্রেশার কম হবে, ভালো ঘুম আসবে। এমনকি বাড়িতে এমন মহিলা যারা থাকেন যাদের বাচ্চা হয়েছে দুধ খাওয়ায়, তাদের ক্ষেত্রেও এই মৌরির ফলে দুধ কিন্তু বেশি বেশি আসবে, দুধ বেশি হবে, এর ফলে বাচ্চা ভালো মানুষ করাও যাবে। তো এই জন্য মৌরির ব্যবহার কিন্তু অপরিসীম। সামান্য এই মৌরি হাজারো গুণাগুণ আমরা জানতে পারলাম আজকের এই টিপসের মাধ্যমে। এই জন্য প্রতিদিনের রুটিনে আমরা অবশ্যই কিন্তু মৌরি রাখবো। তো তবে কি হবে, নানান ধরনের যে সমস্যার উপশম আমরা পাবো। এই জন্য ছোটো ছোটো সমস্যার মধ্যেই আমাদের কিন্তু ওষুধ খেতে হবে এই চিন্তাটা হবে না। এই মৌরির ফলে শরীরের মধ্যে অনেক রকম সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবো। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে স্টিলের বোতল আছে। তো বাচ্চারা স্টিলের বোতল ব্যবহার করে, কিংবা বাড়িতে আমরা চা দুধ গরম করে রাখি এই ধরনের বোতলের মধ্যে। তো চা দুধ গরম করে রাখলে যে সমস্যাটা হয়, এর ভেতর থেকে না চা অথবা দুধের একটা গন্ধ আসতে শুরু করে। কোনোভাবেই যতই সার্ফ সাবান দিয়ে এটা ধুই, কোনোভাবেই কিন্তু সেই গন্ধটা যেতে চায় না। তো কীভাবে সেই গন্ধ আমরা রিমুভ করব? নিয়ে নিয়েছি এখানে কোলগেট। আমরা এই বোতলের মধ্যে কোলগেট দিয়ে দেবো, আর জলটা কিন্তু আমি বাইরে রেখে দিয়েছি। এর মধ্যে যে জলটুকু ছিল সেই জল আর এর ভেতরে নেই, এই যে দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো একটু উষ্ণ জল। জল একটু উষ্ণ দিতেই হবে, তবে কিন্তু এর মধ্যে যে দুধ দুধ কফির যে বাজে একটা স্মেল সেটা কিন্তু রিমুভ হবে। এই যে গরম জলটা দিয়ে দিলাম, দেওয়ার পর ঢাকনাটা আটকে এটাকে বেশ কয়েকবার ঝাঁকা দিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে বেশ কয়েকবার যদি আমরা ঝাঁকিয়ে নিতে পারি তাহলে এর ভেতরে যে বাজে গন্ধগুলো আছে সেই গন্ধগুলো তো রিমুভ হয়ে যাবেই। আর বাচ্চারা যখন স্কুলে যায় দেখবেন মুখ দিয়ে জল খায়, তো তখন মুখের থেকে অনেক খাবারের ছোটো ছোটো কণার মধ্যে চলে যায়, তখনও কিন্তু বাজে গন্ধ আসে, সেই সমস্ত গন্ধগুলো আর থাকবে না, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে একটু আবারও ঝাঁকিয়ে নেব, একটু হাত দিয়ে আঙুল দিয়ে মুখের দিকে একটু নালা নালা পদার্থ থাকে দেখবেন সেটাও রিমুভ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এটাকে বের করে নিচ্ছি। বের করে এই বোতলটাকে এখন প্লেন জলে ধুয়ে এনে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটাকে প্লেন জল যেভাবে ধুতে চান এর মধ্যে দেখবেন আর কোনো গন্ধ কিন্তু নেই। তো বন্ধুরা, এখন আমি এটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনাটা আটকে রাখবেন না, কিছু সময় মানে পাঁচ থেকে দশ মিনিট এই মুখটা খোলা রেখে দেবেন, তাহলে এর মধ্যে থেকে সমস্ত গন্ধ কিন্তু চলে যাবে, আর কোনো গন্ধ হবে না। দশ মিনিট পর আপনার ঢাকনাটা আটকে দেবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।